আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার চোখে যে চশমাটা দেখতে পাচ্ছেন, এই চশমাটা দেখতে একটা সাধারণ চশমার মতো মনে হয়। দেখেন স্লিম, খুব স্লিক, বাট এই চশমাটা কিন্তু কোনো সাধারণ চশমা না, এটা হলো একটা স্মার্ট সানগ্লাস। এখন কথা হলো এই নর্মাল সানগ্লাস এবং স্মার্ট সানগ্লাসের ভিতরে পার্থক্য কী? প্রথমত হলো এই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, এই যে পাশটা, এই পাশটাতে রয়েছে ব্যাটারি, মাইক্রোফোন এবং স্পিকার, এবং এই ঠিক এই যে কানের এই সাইড থেকে এই যে এইখান থেকে ছিদ্র রয়েছে, যার ফলে এখান থেকে সাউন্ড বের হয়। সো আপনি যদি এই গ্লাসটা পরেন, এরপরে ব্লুটুথের মাধ্যমে আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করতে হবে। দেন একটা ব্লুটুথ TWS বা ব্লুটুথ ইয়ারফোন থেকে যেভাবে কাজ করে, ঠিক সেমভাবে আপনি এই সানগ্লাসটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন এবং আপনার কথাটা উপর প্রান্ত থেকে শুনতেও পারবে, কেননা এতে বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে। সো যারা এরকম একটা স্টাইলিশ ডিভাইস খুঁজছেন তাদের জন্য আমার মনে হয় যেটা একটা খুবই সুন্দর একটা ডিভাইস। কেননা দেখেন অন্য অন্য স্মার্ট সানগ্লাসগুলো হয় বেশ বাল্কি সাইজের, বাট এটা কিন্তু একদম slim, sleek design, light weight. আর এর সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কানে কিন্তু একদম পুরোপুরি ওপেন। সো সাউন্ডটা যেহেতু এখান থেকে আসে, সো সাউন্ডের যে ভোকালটা ভালোভাবে শোনা যায়, তবে বেস নাই, কেননা বেস না আসাই স্বাভাবিক। কেননা আপনার সাউন্ডটা কিন্তু কানের ভিতরে যদি না ইন করেন সেক্ষেত্রে দেখা যায় যে বেসটা অতটা ভালোভাবে ফিল পাওয়া যায় না। তবে আপনি মানে বুঝতে পারবেন যে বেস হচ্ছে বা ট্রাভেল হচ্ছে বা ভোকাল দিয়ে গান হচ্ছে, সেটা খুব ভালোভাবে আপনি এনজয় করতে পারবেন, পাশাপাশি কথা বলতে পারবেন। এখন কথা হলো এই স্মার্ট সানগ্লাসটায় কতটুকু ব্যাটারি ব্যাকআপ যায়। এটা আপনি ফুল চার্জ দিয়ে অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। আর এটা চার্জ দেওয়ার জন্য এই যে দেখেন ম্যাগনেটিক সিস্টেম রয়েছে, এই যে দেখেন এখানে ম্যাগনেট রয়েছে, এই যে এই পাশে ম্যাগনেট, এই পাশে ম্যাগনেট, এই ম্যাগনেটটা রয়েছে। সো যার ফলে আপনি ম্যাগনেটিক্যালি চার্জ করতে পারবেন। এর সাথে বিল্ট ইন চার্জার দেওয়াই রয়েছে, সো কোনো চিন্তা নেই। আর এর যে সানগ্লাসের যে গ্লাস কোয়ালিটি সেটা কিন্তু একদম টপ নচ, খুবই ভালো মানের একটা গ্লাস। আপনি যখন এটা পরে রাস্তায় বের হবেন তখন কিন্তু খুবই প্রিমিয়াম এবং লাক্সারি একটা ফিল দেবে এবং সূর্যের আলো বা ইউভি রে সেটাও কিন্তু প্রতিহত করতে পারবে। আর পাশাপাশি আপনি গান শুনতে পারতেছেন, এরকম রাস্তায় হাঁটবেন আর কথা বলবেন, লোকে ভাববে যে আপনি হয়তো পাগল, কিন্তু আপনি নিজে বুঝতেছেন যে you are not mad, কারণ আপনি অপর প্রান্তের কোনো লোকের সাথে কথা বলছেন। সো বন্ধু বান্ধবকে চমকে দেওয়ার জন্য আপনি এরকম একটা স্টাইলিশ স্মার্ট সানগ্লাস দেখতে পারেন। এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং আমাদের কাছে বর্তমানে এই সানগ্লাসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।